আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইড কটন কোটা ওড়নার কিছু ড্রেস। এই প্রত্যেকটা ড্রেসে এই ড্রেসটা হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা কালারে আমরা আগে দেখাচ্ছি, পরে ডিটেলস আকারে বলে দিব আপনাদেরকে এগুলোর দাম, এগুলো কীভাবে আপনারা অর্ডার করবেন, সকল বিষয়গুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে শুধুমাত্র আমরা কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দুইটা কালার, তারপর এই যে দেখেন আরেকটা কালার, এটা কালারটা অনেক সুন্দর, লুকলিটিভ, অনেক গর্জিয়াস। এই প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার, এটা চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের সাথে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যার যেটা প্রয়োজন হয় খুব আর্লি রেসপন্স করবেন। এই যে প্রত্যেকটা কালারে আমাদের কাছে আছে। তো আমরা ডিটেলস আকারে আপনাদেরকে জানাচ্ছি, তার আগে জাস্ট একটু সময় দিতে হবে। এগুলো অর্ডারের নিয়ম এবং এগুলোর দাম কি সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিব। তো এই জামাটা হচ্ছে সম্পূর্ণ আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের অধিক দেওয়া আছে। সামনে পিছনের ডিজাইনটা একেবারে সেম, ঠিক আছে? সামনে পিছনের ডিজাইনটা হবে সেম। এটার সাথে আপনার কি কি পাচ্ছেন জাস্ট একটু সময় দিবেন। সেখানে হচ্ছে হাতার কাপড় থাকছে, সেলোয়ার থাকছে এবং ওড়না থাকছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা সেলোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে। তাছাড়া এটার ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর প্রাইড কটনে, ঠিক আছে? সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর প্রাইড কটনে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কারণ অর্ডার করার প্রথম স্টেপটা হচ্ছে স্ক্রিনশট। আপনার পছন্দের ড্রেসের একটা ছবি লাগবে, ঠিক আছে? তাহলে এটা যদি ভালো লাগে থাকে তাহলে এটার একটা ছবি আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এখন আমরা ইউলোটা দেখাবো আপনাদেরকে। এই যে ইউলোটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু কনফিগারেশনটা সেম হবে, মানে অর্থাৎ ডিটেলসটা কিন্তু ওইটা যা বলছি তাই হবে। আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের দিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন পছন্দ হলে, ঠিক আছে? এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটার সেলোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে। তাছাড়া এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না এবং নামাজি ওড়না। এই যে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে যাদের পছন্দ হয় কোটা ওড়নার ড্রেসগুলো, তারা বেসিক্যালি ড্রেসগুলো নিতে পারেন। এগুলোর আবার টার্সেল করা আছে, এই যে দেখেন ওড়নাতে কিন্তু টার্সেল করা, ঠিক আছে? পাশাপাশি কোটা ওড়না, একেবারে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? কালার কম্বিনেশনটা অসাধারণ। প্রত্যেকটা ড্রেসেরই আমরা লাইভে দেখিয়েছি, প্লাস এটা হচ্ছে ভিডিও এবং ছবিও আপনারা পেয়ে যাবেন। এগুলোর দাম, অর্ডার করার নিয়ম এবং এগুলো কতদিনের মধ্যে পাবেন সকল কিছু আমরা লাইভে বলে ভিডিওর মধ্যে বলে দিব। এই যে এটা হচ্ছে সরি এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে এটা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে, এই যে বড় নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে, ঠিক আছে। এবং টার্সেল করা তো থাকছে, যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। এই যে টোটালি ওড়নাটা হচ্ছে এটা, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এগুলো প্রত্যেকটারই আপনার আমাদের স্টক অ্যাভেলেবেল আছে আপাতত। তো যেহেতু আমরা হোলসেল এবং রিটেল দুটোই করে থাকি, তো ওভারঅল আপনারা খুব আর্লিতে আপনাদের চেষ্টা করবেন যে অর্ডারটা কনফার্মেশন করার জন্য। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের অধিক, সামনে পিছনে একই ডিজাইন। এটার সাথে হাতার কাপড় দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটার সালোয়ার থাকছে এবং ওড়না তো থাকছে, আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এই যে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ঠিক আছে। তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে এটা, এই যে এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে। যারা নামাজি এবং কোটা ওড়না পছন্দ করেন তারা এই ড্রেসটা কনফার্মেশন করতে পারেন। তাছাড়া এই যে আরেকটা ড্রেস, আমাদের সর্বশেষ ড্রেসটা হচ্ছে পাঁচ নম্বর ড্রেসটা হচ্ছে এটা। এটার পরে আমরা বলে দিব অর্ডারের নিয়ম এবং পাশাপাশি হচ্ছে আপনার কতদিনে পাবেন এবং ডেলিভারি চার্জ লাগবে কি না এবং জামার মূল্য কত। এটা হচ্ছে জামাটা আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের অধিক, সামনে পিছনে একই ডিজাইন, ঠিক আছে। এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, এই যে বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে। তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়নার মধ্যে এই যে টার্সেল করা আছে, কোটা ওড়না, বড় সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। এখন আসেন আমাদের অর্ডারের নিয়মটা কি। অর্ডারের নিয়মটা হচ্ছে আপনি এই যে জামাগুলো দেখেছেন, যেটা পছন্দ হয় সেটার একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর আমাদের